আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। মেসার্স রোজা অ্যাগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজকে 26/5/2024 ইংরেজি, রোজ রবিবার। এটা বাংলাদেশের ঐতিহ্যবাহী বড় বাড়ি গরু ছাগলের হাট। এটা লালমনিরহাট জেলা, লালমনিরহাট সদরে অবস্থিত। আসলে যারা আসলে খামারি একটা সিন্ডিকেট আছে, যারা আসলে বলে যে চাহিদার চাইতে গরুর আমদানি অনেক বেশি, আসলে তাদের জন্য আমি বলতেছি, আসলে আমাদের মতো যারা ক্ষুদ্র খামারি তাদের ভয়ের আশঙ্কা কিছু নাই। যারা বলে যে পর্যাপ্ত পরিমাণে গরু আছে, আসলে কই গরু দেখেন, এত বড় একটা হাট, এখন বাজে বেলা 11টা, সকাল 7টায় এখানে ভরপুর গরু থাকে, বেলা বাজে 11টা, দেখেন গরু ছাগলের কোনো আমদানি নাই।
যাচ্ছে জোড়া।
আসলে এই দাঁতিল গরু, বিশেষ করে দাঁতিল গরুর চাহিদা খুবই সংকট, আর চাহিদা অনেক বেশি, আমদানি খুবই কম। আসলে আমাদের যারা ক্ষুদ্র খামারি, ছোট খামারি, তাদের আসলে ভয়ের কিছু নাই। যারা ছোট গরু লালন পালন করছেন তাদের আসলে ভয়ের কিছু নাই, তাদের আসলে খুবই ভালো দাম পাওয়া যাবে ছোট গরুওয়ালাদের জন্য। ছোট গরু যাদের কাছে আছে, বিশেষ করে দেশি গরুগুলা, ষাঁড়গুলা যাদের কাছে আছে, তারা আসলে খুবই ভালো দাম আশা করা যায়। আসলে কান্নাকাটি যারাই করে, যেগুলো বড় বড় খামারি, বড় বড় গরু যেগুলা 4 লাখ 5 লাখ, সেইগুলাতে আসলে বিক্রি কষ্টসাধ্য হয়ে যায়। তো ছোট গরুওয়ালাদের জন্য বলবো যে আপনাদের ভয়ের কোনো কারণ নাই, আপনারা নিশ্চিন্তে গরু লালন পালন, গরুর প্রতি যত্নশীল হন, আপনারা ইনশাআল্লাহ খুব ভালো একটা মার্কেট পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
যাচ্ছে জোড়া।
আসসালামু আলাইকুম।